আমি সর্বপ্রথম গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, 30 লক্ষ শহীদান, 2 লক্ষ মা বোনদেরকে, জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, ক্যাপ্টেন মনসুর আলী, কামরুজ্জামান সাহেবকে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। 1975 সনের 15ই আগস্ট বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ 10 বছরের শিশু রাসেল সহ যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা। আরেকটি দুঃসংবাদ হলো গিয়ে আজকে যে আমাদেরকে এখানে যে সমবেত করেছিল আমার পিয়ারা সাহেব, ওনার আব্বা হঠাৎ মারা গেছেন গত রাত্রে, যে কারণে উনি এখানে উপস্থিত হতে পারেননি। আমি সবার সুখ শান্তি কামনা করছি, বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শান্তি কামনা করে বক্তব্য শুরু করছি। এখানে আজকে কিন্তু কোনো ইয়ে নয়, শুধু সিম্পল মত বিনিময় সভা, পরিচিতি সভা, একে অন্যের সাথে আমরা মেলামেশা করলাম, পরিচিতি লাভ করলাম, সেটাই মূল উদ্দেশ্য। এবং আমরা সবাই মিলে এই বাংলাদেশটা কিন্তু আমাদেরকে কেউ দান করে নেই, এটা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ, জাতির জনক বঙ্গবন্ধুর ত্যাগের বিনিময়ে বাংলাদেশ। উনি ওনার জীবনের যৌবনকাল কারাগারে কাটিয়েছেন, কারাবরণ করেছেন, যে কারণে কোনো জাতি ভাষার জন্য রক্ত, এত রক্ত দেয় নাই, আমরা বাঙালি জাতি আমরা রক্ত দিয়েছি। ভাষা আন্দোলন থেকে শুরু করে 52-র ভাষা আন্দোলন, 54 নির্বাচন, 62-র শিক্ষা আন্দোলন, 58 সালে সামরিক শাসন আইয়ুব খানের, এরপরে এইগুলা উপলব্ধি করে জাতির জনক বঙ্গবন্ধু এই যে শোষণ বঞ্চনার হাত থেকে বাঙালি জাতিকে রক্ষা করার জন্য ঐতিহাসিক 6 দফা দেন, 66-র 6 দফা, 69-এর এই 6 দফা বাস্তবায়িত করতে গিয়ে যে জেলাতে গিয়েছেন সভা সমিতি করতে, সেখানেই তাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু তিনি মাথা নত করেন নাই। 69-এ শেষ পর্যন্ত আগরতলা ষড়যন্ত্র মামলাতে ওনাকে জড়িত করে ফাঁসির মঞ্চে ঝুলানোর চেষ্টা করেছিল, কিন্তু সেটাও সম্ভব হয় নাই। বাংলার ছাত্র জনতা এবং বিদেশি বঙ্গবন্ধুর পক্ষে, বাংলাদেশের পক্ষে আন্দোলন সংগ্রামের কাছে মাথা নত করেছিল আইয়ুব খান। এরপরে 70-এ 70 নির্বাচন হয়েছে, আপনারা অনেকেই, অনেকের জন্মই হয় নাই। আমি সেই সময় ক্লাস 10-এর ছাত্র ছিলাম। 70-এর নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে বিজয়ী হয়, কিন্তু এরপরে ক্ষমতা হস্তান্তর করতে রাজি না হওয়ার কারণে জাতির জনক বঙ্গবন্ধু বাঙালি জাতিকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। একসাথে হঠাৎ করে স্বাধীনতা ঘোষণা করেন নাই। তিনি ধাপে ধাপে চেষ্টা করেছেন যে রক্তক্ষয়ী যাতে না হয় সেই দিকে লক্ষ্য রেখেই যদি বাংলাদেশ বাঙালির স্বাধীনতা অর্জন করা যায় সেদিকে চেষ্টা করেছিলেন। কিন্তু এই যে হানিয়ার দল, ওরা বাঙালি জাতিকে বারবার আঘাত করেছে, বারবার নিরীহ মানুষকে হত্যা করেছে, যে কারণে বঙ্গবন্ধু মার্চ মাসে চেষ্টা 3 তারিখ ঐতিহাসিক 7ই মার্চের 7বার ভাষণ দিয়ে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ এবং দিক নির্দেশনা দিয়েছিলেন 18 মিনিটের ভাষণ। যে কারণে 26শে মার্চ কালো রাত্রিতে যখন বাঙালি জাতির উপর আঘাত আনলো, তখনই বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করলেন। এরপরে তিনি প্রত্যেকটা ব্যাপারে কিভাবে কি করতে হবে না করতে হবে জাতীয় নেতৃবৃন্দকে বুঝে এগিয়েছেন, কোন জায়গায় যেতে হবে, কিভাবে যেতে হবে, কারা আশ্রয় দিবে, কারা, প্রত্যেকটা জিনিস কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু অগ্রিম উনি সবকিছু যে করেছেন। এরপরে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। প্রবাসী বাঙালিদেরকে প্রেরণের ব্যাপারে বঙ্গবন্ধু সর্বপ্রথম মিডিল ইস্টে 6000 কতজন লোক প্রেরণ করেন, এইটা শুরু করে গিয়েছিলেন, যে কারণে এখনো আমরা লক্ষ লক্ষ লোক বিদেশে চাকরি করতেছে। সেই দিকে বিবেচনা করে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। আমিও নতুন, আমাদের সচিব মহোদয়ও নতুন, আমরা কাজ শুরু করেছি নতুন উদ্যম নিয়ে, যাতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে বিদেশে কর্মসংস্থান ভালো হয়, বেশি দক্ষ লোক জনবল আমরা প্রেরণ করতে পারি, সেদিকে লক্ষ্য রেখে আমাদের মন্ত্রণালয় কাজ করতেছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ইচ্ছা যে আমরা দক্ষ শ্রমিক প্রেরণ করব, বিদেশে বাংলাদেশের সুনাম অর্জন করবে, বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, সেই সুনাম অক্ষুণ্ণ রাখার লক্ষ্যেই আমরা সবাই কাজ করব।
কাতারের আমির সাহেব আসতেছে কাল, আগামীকাল, সেটা নিয়ে আপনারাও ব্যস্ত, আমরাও ব্যস্ত, আমাদের অনেক কাজ করতে হবে। সেদিকে লক্ষ্য রেখেই আজকে কিন্তু আমরা শুধু আপনাদের সাথে পরিচিতি লাভ করা, পরিচয় করা এবং মত বিনিময়, বিশেষ কোনো কারণ নেই। আমরা সবাই মিলে এই বাংলাদেশটাকে, এই এত কিছু বলার পিছনে মূল কারণ হলো যে বাংলাদেশকে আমরা সুনামের সাথে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই বাংলাদেশ সবার। তাই আমরা যে যে সেক্টরে আছি সেই সেক্টর থেকে আমাদের বাংলাদেশের সুনাম অর্জন করব। পজিটিভলি আমরা দেখব কিছু সংখ্যক লোক নির্বাচন বর্জনের নামে জ্বালা পোড়া, হত্যা, জঙ্গিবাদ তারা কায়েম করতে চেয়েছিল, সেটা সম্ভব হয় নাই। বাংলাদেশ বঙ্গবন্ধুর কন্যাকে বারবার আঘাত এনেছে গ্রেনেড হামলার মাধ্যমে হত্যা করা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। একসাথে 63 ডিস্ট্রিক্টে বোমা হামলা হয়েছে। এই যে জঙ্গিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করার লক্ষ্যে বাংলার মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তার সহায়ক শক্তি হিসেবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। সেই অঙ্গীকার নিয়ে আমরা চলতে হবে এবং এইটা মুক্তিযুদ্ধ ভিত্তিক বাংলাদেশের প্রচার প্রচারণা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরা, বাংলাদেশের ভাবমূর্তি বিদেশে উজ্জ্বল করা, সেটা দিকে আমাদের সবার নৈতিক দায়িত্ব, সেদিকে লক্ষ্য রেখে কাজ করব। আশা করি আপনারা আপনাদের যে পরামর্শগুলা সেগুলো আমাদের চলার পথে অনেক কাজে লাগবে, পাথেয় হয়ে থাকবে। এবং আপনারা যে টাস্ক ফোর্সের কথা বলছেন সেটা আমাদের সচিব মহোদয় বলছেন, আমরা ইমিডিয়েটলি এগুলোর ব্যবস্থা গ্রহণ করব। আর দক্ষ শ্রমিক প্রেরণের লক্ষ্যে আমাদের টিটিসিগুলোকে আমরা ঢেলে সাজাতে সক্ষম সাজানোর জন্য ব্যবস্থা করতেছি। কারণ হচ্ছে কি, এইগুলাতে টিটিসিগুলাতে এই যে পুরাতন সরঞ্জাম, এগুলাতে আমরা জিনিসপত্র ক্রয় করার ব্যবস্থা করতেছি এবং উদ্যোগ নিয়েছি। আমাদের 104টি টিটিসি বর্তমানে চালু আছে, আর আরও 50টির কাজ চলতেছে। এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আমার মনে হয় আমরা দক্ষ, মাননীয় প্রধানমন্ত্রী চান দক্ষ শ্রমিক বিদেশে প্রেরণ করা, দক্ষতা অর্জন করার পরে তাদেরকে যদি আমরা প্রেরণ করতে পারি তাহলে দেশেরও সুনাম, বিদেশেরও সুনাম অর্জন করবে। সেদিকে লক্ষ্য রেখে আমাদের মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। এখানে যে একটা কথা বলা হয়েছে যে মন্ত্রণালয় এবং দূতাবাসের মধ্যে কোনো গ্যাপ আছে কিনা, আমাদের মধ্যে কোনো গ্যাপ নাই। আমরা সবাই একে অন্যের সম্পর্ক হিসেবে কাজ করতেছি। যে সময় কোনো সমস্যার আমাদের কানে আসে, আমরা সমাধান করার লক্ষ্যে এগুলা দূতাবাসকে অবহিত করি এবং দূতাবাসও পরে আমাদেরকে রিটার্ন দেয়। আর কর্মী এই যে বিদেশে অ্যাটাস্টেশনের ব্যাপারে আমাদের লেবার উইং বা এমবেসির লোকজন অ্যাটাস্টেশনের পূর্বে এগুলো চেষ্টা করে খোঁজখবর নেওয়ার এবং খোঁজখবর নিয়েই অ্যাটাস্টেশন করা হয়। এগুলা অনেকটা জাল অ্যাটাস্টেশন, জাল সার্টিফিকেটেরও আমাদের কাছে বিভিন্ন ধরনের অভিযোগ আছে। সেগুলোর ব্যাপারেও আমরা চেষ্টা করতেছি যাতে জাল সার্টিফিকেট নিয়ে দেশের দুর্নাম না হয়, সেদিকে আপনাদেরও একটু সহযোগিতার প্রয়োজন আছে। আর এখানে
আপনার 100 দিনের চ্যালেঞ্জ কি কি আপনি মনে করছেন?
100 দিনের চ্যালেঞ্জ আমরা যেটা মোটামুটিভাবে আমরা প্রথম তো নতুন অবস্থায় আমরা মোটামুটি ভালোই গেছে, বাদ বাকি 300 দিনের আমাদের একটা চ্যালেঞ্জ আছে। এরপরে 3 বছরের থেকে 5 বছরের আর একটা ইয়ে আছে। আমরা এগুলা বাস্তবায়িত করার চেষ্টা করতেছি এবং আমাদের মূল উদ্দেশ্য হলো কি আমাদের দক্ষ শ্রমিক তৈরি করা, বিদেশে প্রেরণ করা, সহজ পথে সরকারিভাবে যাতে মানুষ রেমিটেন্স পাঠায়, বৈধ পথে রেমিটেন্স পাঠানো, বৈধ পথে জনশক্তি বিদেশে প্রেরণ করা, সেটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। আর অবৈধ পথ যারা অবলম্বন করে তাদেরকে নিরুৎসাহিত করার লক্ষ্যে আমাদের মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। যেটা আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে যেটা কি সিআইপি সার্টিফিকেট দেওয়া হয় যাতে বৈধ পথে মানুষ পাঠায়। এখন আমি যাইতেছি দুবাইতে রেমিটেন্স অ্যাওয়ার্ড একটা প্রোগ্রাম আছে 4 তারিখ, সেখানে আমি যোগদান করব। সেখানে গিয়ে মানুষকে উৎসাহিত করবো যাতে বৈধ পথে টাকা পাঠায় এবং সরকারের পক্ষ থেকে
স্যার, শুধু উৎসাহিত করলে তো হবে না স্যার, কার্যক্রম যদি আপনি সহজ না করেন, যতই উৎসাহিত করেন স্যার, আমি কেন আমার টাকা, কষ্টের টাকা।
না, এটা তো সহজ, অনেক সহজ হয়েছে। যেখানে সমস্যা আছে সেই সমস্যার সমাধানের লক্ষ্যে আমরা কাজ করব, কাজ করতেছি এবং কাজ করব ইনশাল্লাহ। এবং আমাদের
স্যার, মালয়েশিয়ার ব্যাপারে এই বক্তব্য দিয়েছে, এটির সাথে কি আপনারা একমত যে মালয়েশিয়াতে বাংলাদেশি কর্মীদের অবস্থা সবচেয়ে খারাপ?
না, যেখানে নির্যাতিত হচ্ছে, নির্যাতিত মানুষের পক্ষেই আমরা, জাতির জনক বঙ্গবন্ধু ছিলেন,
না স্যার, ওদের মতামতের সাথে কি আপনারা
আমার মনে হয় এই বিষয়টা এখনই আলোচনা করার দরকার নেই, তার কারণ এটা তো রিপোর্টটা আসছে, আমরা পর্যালোচনা করছি। না না, আমরা পর্যালোচনা করছি, আমরা ডেফিনেটলি এটা রেসপন্স করব
এরকম কথা বললে আমরা এটা প্রতিবাদ জানাবো না?
এইটা সঠিক
পর্যন্ত করা।
আজকে যেহেতু এটা মতবিনিময় সভা, ঠিক আছে, আমরা আজকে না করলাম, কিন্তু আমাদেরকে এই বিষয়টি
তথ্য নিয়ে আমরা তথ্য নিয়ে এবং আমরা এগুলোর ব্যাপারে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করতেছি। যেখানেই সমস্যা হবে সেই সমস্যার সমাধানের লক্ষ্যে আমরা কাজ করব, সেই আশা ব্যক্ত করতেছি। এবং যেখানেই মানুষ অসুবিধার সম্মুখীন হবে সেখানেই মানুষের সুবিধাজনক অবস্থানে নিয়ে আসার লক্ষ্যেই বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী কাজ করে। এই দেশের মানুষের মুখে হাসি ফোটা জাতির জনক বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা গড়ার লক্ষ্যেই তিনি কাজ করতে এবং আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং আমরা সেই নির্দেশনা মোতাবেক যাচ্ছি। ইনশাল্লাহ কোনো সমস্যা, যেখানে সমস্যা সেখানে সমাধানের লক্ষ্যে আমরা কাজ করব। সবাইকে ধন্যবাদ।
আমরা কি?